নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। ডিমের চপ, পকোড়া এইসব তো অনেক খেয়েছেন, তাই আজ আমি আপনাদের সাথে ডিমের একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। এটা একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের খেতে হয় আর তৈরি করা খুবই সহজ। কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আর বাড়িতে অতিথি এলে তখনও এটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো ডিম। এবার এই ডিম দুটোকে ভেঙে বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পেঁয়াজ কুচি, আর এরপর দিলাম ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি আপনাদের কাছে না থাকে তখন আপনারা এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এবার এই সব কিছুর সাথে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে, এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর নিয়েছি 4টে আলু সেদ্ধ। এবার এই আলু সেদ্ধর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সব আলু সেদ্ধর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধটাকে আমি মেখে নেব। আর আলু সেদ্ধটা মাখার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর যেন কোনো গোটা অংশ না থাকে। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভেজে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। আর ডিমের ভুজিয়াটা তৈরি করার সময় ডিমটাকে একটু ছোট ছোট টুকরো করেই ভেঙে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রকম ছোট টুকরো করে ডিমটাকে ভেঙে নিয়েছি আর ডিমের ভুজিয়া তৈরি করা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে থেকে ডিমের ভুজিয়াটাকে তুলে নিলাম। এবার এই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এবার দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট টুকরো করে কেটে এখানে আমি দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। আর একটু লাল করেই পেঁয়াজটাকে ভাজতে হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও আমি ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটোটা এখন নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার আদা রসুনটাকে দিয়েও একটু ভেজে নিতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ বের হবে। এগুলো সব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো চাট মশলা, স্বাদ অনুযায়ী লবণ আর ছোটো চামচের হাফ চামচের মতো চিনি। আর চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার মশলাটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার মেখে রাখা আলু সেদ্ধটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আলু সেদ্ধটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর একটু সময় নিয়েই এটাকে কষাতে হবে। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, 4 মিনিট আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভাজা জিরে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ভাজা ধনে গুঁড়ো। এবার দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর ধনে পাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো দিলে পুরের টেস্টটা খুবই ভালো হয়। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আলুর পুর তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এরপর আমি এখানে একটা প্লেট নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে আমি নিয়ে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারবেন। এরপর দিচ্ছি বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে তখন এখানে ময়দা ব্যবহার করবেন।
আর এরপর দিলাম সামান্য পরিমাণ জল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এটা এখন সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার যে আলুর পুর আর ডিমের ভুজিয়াটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর আলুর পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ আলুর পুর হাতের মধ্যে নিয়ে এটাকে বাটির আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম বাটির আকারে তৈরি করেছি। এবার যে ডিমের ভুজিয়াটা তৈরি করেছিলাম সেই ডিমের ভুজিয়াটা পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুখটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর এখানে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, ডিমের ভুজিয়াটা যেন কোনোভাবেই বাইরে না বেরিয়ে যায়, তাই খুব ভালোভাবে এই মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি আমার পছন্দ মতো একটা শেপে তৈরি করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে তৈরি করতে পারবেন। এটা তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে পুর ভরা ডিমের কাটলেট। তো ঠিক একই রকমভাবে আমি সব কটা পুর ভরা ডিমের কাটলেট তৈরি করে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি ময়দা। এবার এই কাটলেটের গায়ে ময়দার একটা কোট করে নেব। ময়দা লাগানোর কারণে এই কাটলেটগুলোর বাইন্ডিংটা খুব ভালো হবে, কোনোভাবেই ভেঙে যাবে না। তো আমি এখানে সব কটা কাটলেটের গায়ে ময়দার কোট করে নিয়েছি। এরপর যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা নিয়েছি, আর নিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস হচ্ছে পাউরুটির গুঁড়ো। আর এই ব্রেড ক্রামসটা আমি বাড়িতে তৈরি করেছি, তবে আপনারা চাইলে দোকান থেকে কেনা ব্রেড ক্রামস এখানে ব্যবহার করতে পারবেন। এবার এই কাটলেটটাকে ডিমের গোলার মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি। এবার ডিমের গোলার মধ্যে থেকে তুলে এটাকে আমি দিয়ে দিলাম ব্রেড ক্রামসের মধ্যে। এবার ব্রেড ক্রামসটাকে খুব ভালো করে এর গায়ে লাগিয়ে নিচ্ছি, আর হালকা হাতে চেপে চেপে ব্রেড ক্রামসটাকে লাগাতে হবে। এবার ব্রেড ক্রামসের মধ্যে থেকে তুলে এটাকে আবার আমি ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম। আর ডিমের গোলাটাকে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। আমি এখানে ব্রেড ক্রামসের দুটো কোট করেছি, তবে আপনারা চাইলে একটা কোটও করতে পারবেন। এই কাটলেটের গায়ে ব্রেড ক্রামসের কোটিং করা হয়ে গেছে, এটা এখন তৈরি। সব পুরভরা ডিমের কাটলেটগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে একটা কাটলেট আমি দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ডিমের কাটলেটটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে ডিমের কাটলেটটাকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করব না। তৈরি হয়ে গেল পুর ভরা ডিমের কাটলেট। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ডিমের কাটলেটগুলোকে ভেজে নেব। আমি এই পুর ভরা ডিমের কাটলেটটা স্যালাড, টমেটো সস আর কাসুন্দির সাথে পরিবেশন করেছি। আর এটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে পুরভরা ডিমের কাটলেট তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।